সিলেটে পনেরো জনের ডেঙ্গু শনাক্ত করা হয়েছে। আজ সোমবার সন্ধ্যায় বিষয়টি নিশ্চিত করেছেন স্বাস্থ্য অধিদপ্তর সিলেট বিভাগীয় কার্যালয়ের পরিসংখ্যানবিদ ফণীভূষণ সরকার। তিনি জানান, গত আঠারো সেপ্টেম্বর থেকে এখন পর্যন্ত সিলেট বিভাগে পনেরো জন ডেঙ্গু রোগী শনাক্ত করা হয়েছে। এর মধ্যে জালালাবাদ রাগিব রাবেয়া মেডিকেল কলেজ হাসপাতালে তিনজন ও সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে বারো জন শনাক্ত হয়েছেন। এদিকে বর্তমানে সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে আট জন ডেঙ্গু রোগী ভর্তি রয়েছেন বলে নিশ্চিত করেছেন হাসপাতালটির উপপরিচালক সৌমিত্র চক্রবর্তী। এদিকে ডেঙ্গু নিয়ন্ত্রণে কঠোর অবস্থানে রয়েছে সিলেট সিটি কর্পোরেশন। এরই মধ্যে এডিস মশার লাভা তল্লাশি করতে তিনশো বাসাবাড়িতে কাজ করছে স্বাস্থ্যকর্মীরা। এর মধ্যে পনেরোটি বাড়িতে লার্ভার অস্তিত্ব পাওয়া গেছে। আর বর্তমানে সিটি কর্পোরেশন এলাকায় আটটি স্বাস্থ্যকর্মী কাজ করছে। তবে সিটি কর্পোরেশন এলাকায় নতুন ডেঙ্গু রোগী শনাক্ত হয়নি। বিষয়টি নিশ্চিত করে সিলেট সিটি কর্পোরেশনের প্রধান স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার জাহিদুল ইসলাম বলেন, এখন পুরো দেশেই ডেঙ্গুর প্রাদুর্ভাব বেড়েছে, তাই আমরা স্বাস্থ্য বিভাগ কর্মপরিকল্পনার রূপরেখা দিয়েছি। নগরীতে মশক নিধনের জন্য স্থায়ী সমাধানের কথাও ভাবছি। বিশেষত প্রতিদিন মশক নিধনের কার্যক্রম চালানো হচ্ছে।